আজকে আপনাদেরকে দেখাবো 2025-এ বাণিজ্য মেলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম বাণিজ্য মেলায়। তো এই যে আমার দু ছেলে, তারপর হচ্ছে হাজব্যান্ড, আমরা বাণিজ্য মেলা দেখতে আসলাম। আমাদের বাসা থেকে বাণিজ্য মেলা প্রায় অনেক কাছাকাছি আছে। তো এইখানে হচ্ছে আমরা প্রায় বিকেলবেলায় আসলাম। আজকে ছিল শনিবার, শনিবারের দিনটাতেও কিন্তু দেখলাম এসে অনেক অনেক মানুষ। শুক্রবারে আরও বেশি ছিল, মানে টোটালি কোনো জায়গা হচ্ছিল না, এরকম অবস্থা ছিল শুক্রবারে। কারণ শুক্র শনি দুই দিন ছুটির দিন, এই ছুটির দিনগুলাই কিন্তু আসলে মানুষ বেশি আসে মেলাতে। যেহেতু চাকরিজীবীরা একটু ছুটি পায়, এর জন্য কিন্তু শুক্র শনি বেশি হয় লোক। তা আমরাও আসলাম শনিবার, শুনলাম নাকি শুক্রবারে অনেক লোক হয়েছিল, অনেক ভিড় ছিল। যাই হোক, দেখতে পারছেন আপনারা কেমন লোক হয়েছিল। আমি কিন্তু একটুখানি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক অনেক মানুষ, অনেক অনেক লোক, যেন হাঁটা যাচ্ছে না এরকম অবস্থা হয়েছে। যে আমরা প্রায় বিকেল একটু সন্ধ্যার দিকে আসলাম, বিকেল প্রায় শেষ এই সময়। তো আপনারা দেখে বুঝতে পারছেন কতটা মানুষ আসছে এখানে। এইখানে এই যে আমের যে ইয়েটা, ওটা হচ্ছে এখানে এই যে এরা খেলতেছে টেডি বিয়ার, আমের টেডি বিয়ারের সাথে। তো আমার দু ছেলে এখানে সবাই আসলে একটু আনন্দ পায়, বাচ্চারা অনেক মজা করে এখানে এসে। আইসক্রিম, তারপর হচ্ছে আমের টেডি বিয়ার, এই ধরনের এগুলোর সাথে কিন্তু অনেক মজা করে বাচ্চারা আসলে এখানে। যে আইসক্রিমের দোকানে কিন্তু শীতকাল যেন মানুষ অনেক ভিড়, অনেক অনেক মানুষ এখানে। তো আমরা হচ্ছে আমি এক পলক হচ্ছে আগে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে যে কতটা মানুষ ভিড়, এত কেনাকাটা নিয়ে অনেক মানুষ ব্যস্ত। এই যে এখানে হচ্ছে আবারও আইসক্রিম। তো ওরা হচ্ছে ছোট বাচ্চারা হচ্ছে অনেক মজা করে, এদেরকে দেখে অনেক অনেক আনন্দ পায়। তো এই যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের এই যে ছোটদের হচ্ছে যে খেলনাগুলা, এগুলো পাওয়া যায়। অনেক অনেক সুন্দর ব্যাগ, তারপর হচ্ছে টেডি বিয়ার ছোটোগুলা। তো অনেক জিনিসপত্র এখানে আছে। তো অনেকে কিন্তু কেনাকাটা করতেছে। আমরা প্রথমে হাঁটতেছি, তারপরে দেখি। আমি আসলে আমার অতটা ইচ্ছে নেই যে বাণিজ্য মেলা থেকে অনেক বেশি কেনাকাটা করব। আমার মনে হয়েছে কি বাণিজ্য মেলা আসলে কেনাকাটা করে মানুষ, অন্য হিসাবে আমার মনে হচ্ছে এখানে দামটা একটু প্রায় বেশি থাকে। যতটা অনেকে কম মনে করে যে বাণিজ্য মেলা আসলে কম দিয়ে পাওয়া যায়, মানুষ আসে কেনাকাটা করার জন্য। আমার থেকে মনে হচ্ছে কি যে অনেক জিনিসপত্রের দামটা আমার থেকে বেশি মনে হয়, এই জন্য আমি অতটা কেনাকাটা করি না। হালকা টুকিটাকি একটু যদি পারি তখন কেনাকাটা করি। তো এখানে হচ্ছে পানিসের দোকান। পানিসের দোকানে দেখে এসে অনেক ফুল, এখানে ফুলও বিক্রি করে ওরা, কৃত্রিম যে ফুলগুলা, খুবই সুন্দর ফুলগুলা দেখতে। দামটা কিন্তু অনেক বেশি যতটাও দেখি আমরা। এই যে অনেকগুলো ফার্নিচার আছে এখানে, দুই পাশেই কিন্তু এখানে ফার্নিচার, তারপর হচ্ছে ফুলের টবগুলো পাওয়া যায়। এই যে ফার্নিচার নিয়ে ওরা দাঁড়ায় আছে এখানে।
অনেক ধরনের ফার্নিচার আছে এখানে। যাই হোক, এখান থেকে বের হয়ে তারপরে স্টোনগুলোতে যাব, ওগুলোতেও দেখবো। সবগুলাই মোটামুটি মোটামুটি অনেক স্টোনগুলো ঘুরে ঘুরে দেখবো। আসলে এখানে আসলেই কিন্তু অনেক হাঁটা লাগে। তো যেহেতু আমার দুইটা ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলাম, তখন কিন্তু হাঁটতে একটুখানি কষ্ট হয়। আর আসলে আমি বেশিখানি হাঁটতে পারি না, আমার পায়ে ব্যথা করে। আর ছোট বাচ্চারা তো অতটুকু হাঁটতে পারে না, তারপরও দেখি কতটুকু হাঁটতে পারি। এইখানে দেখলাম যে ফলের ঝুড়িগুলো অনেক সুন্দর সুন্দর, তো খুবই ভালো লাগলো এই ফুলের ঝুড়িগুলো। ভাবছি একটা কিনবো। তো এটার দামটা জিজ্ঞাসা করলাম, ভাই আল্লাহ কি বলে দামটা, এটা নাকি 900 টাকা। তো এটা শুনে আসলে কি নিব, একটা ফলের ঝুড়ি যদি 900 টাকা হয়ে থাকে তাহলে মানে কি বলবো। এমনিতে দেখতে সুন্দর, কিন্তু দেখতে এখানে অনেক জিনিস অনেক সুন্দর, কিন্তু দামের সাথে আসলে আমাদের সাথে মানায় না যে আমরা নিয়ে নিব এটা দাম দিয়ে 800 900, এটা আর পারবো না। তো দেখে শুনে কিন্তু আবার দেখতেছি পরবর্তীগুলো, সবগুলার কিন্তু এখানে অনেক অনেক দাম। দেখে শুনে রেখে দিলাম, কিনবো না ভাবছি অনেক দাম দিয়ে। এখানে হচ্ছে যে কম্বলগুলা, তারপরে বিছানার চাদর অনেক অনেক আছে, কিন্তু আসলে আমি জানি যে এখানে দাম দেখতেছি একটা কম্বল প্রায় 6500, 7000, 5500, মানে দাম আছে মোটামুটি। যাদের থেকে আসলে ভালো লাগে কিংবা কম মনে হয় তারাই কিনতে পারেন, সমস্যা নাই কোনো। এখানে হচ্ছে থ্রি পিস, পুরোটাই একেবারে থ্রি পিসে ভরপুর। এই যে পুরো দোকান কতটা থ্রি পিস, তো তাও আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিয়ে যে থ্রি পিসগুলো দুই পাশে উপরে নিচে একেবারে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ওরা রেখেছে থ্রি পিসগুলো। এই যে আমি শুধু দেখতেছি আসলে দামগুলো কিন্তু কোথাও 1300, হাজারের কোনো নিচে এখানে কোনো থ্রি পিস নেই। সব কিছু কিন্তু হাজারের উপরে, 1200, 1500, 1400, 1600 এরকমই। এই যে এক একগুলোর এক এক দাম, এই যে 1250 করে এগুলা কিন্তু লেখাই আছে সবগুলা ভাঁজের মধ্যে কোনটা কত প্রাইস সব কিছু লেখাই আছে। যে উপরেও অনেকগুলো ঝুলানো আছে। তো অনেক অনেক থ্রি পিস আপনাদের যদি যাদের প্রয়োজন হয় তারা কিন্তু এখান থেকে এসেও কিনতে পারেন। আপনাদের যদি দামটা আপনাদের মনোবতা হয় যে এগুলো এরকমের দাম, তাহলে কিন্তু কিনতে পারেন। আসলে আমি এখানে কিনবো না থ্রি পিস। তারপর হচ্ছে এই পাশে আরও স্টোনগুলো আছে, ওইখানে আমরা এখন যাব। অনেক বড় এরিয়া দোকানগুলা, মানে আসলে ঘুরতে ঘুরতে কিন্তু পায়ে অনেক ব্যথা করে, অনেক পরিমাণ হাঁটতে হয়। এখানে প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, এই যে আমরা আসছি প্রায় বিকেল শেষ, এখন কিন্তু সন্ধ্যা হয়ে আসছে। যেহেতু আমরা সন্ধ্যা এখানে ঘুরতে পারবো, কারণ কি আমাদের বাসাটা বাণিজ্য মেলার পাশাপাশি, এই জন্য হচ্ছে একটু ঘুরে ফিরে আমরা কিছুক্ষণ থাকবো, দেখবো।
এখানে অনেক অনেক দোকান আছে, এই যে জুতা দোকান, এখানে সব কিছুই মোটামুটি পাওয়া যায়। এখানে কোনো জিনিসের কিন্তু অভাব নেই, যাদের যেটা প্রয়োজন নিতে পারেন, দাম বেশি কম ওটা আপনারা ম্যানেজ করে নেবেন। এখানে হচ্ছে হেজাবগুলা, যে হেজাব ওড়নাগুলো এখানে সবগুলো পাওয়া যাবেন, কিন্তু অনেক অনেক সুন্দর। আমি তার আগের বছর কিন্তু অনেকগুলো হেজাব ওড়না নিয়েছি, এখন আর যেহেতু আছে আর নিব না। এখানে হেজাব ওড়না অনেক সুন্দর সুন্দর কত রকমের ডিজাইনের এখানে হেজাব ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর কিন্তু হেজাব ওড়নাগুলো। ওইটার দাম আপনারা এখানে ফিক্সড করা আছে, তারপরে দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে হচ্ছে মশলার দোকানে যে বিভিন্ন ধরনের মশলাগুলো দেখে কিন্তু অনেক সুন্দর লাগছে, এই জন্য এই যে অনেক ধরনের মশলা পাওয়া যায়, কসমেটিক্স অভাব নেই কোনো, এখানে কোনো জিনিস যে এখানে পাবেন না সেটা না। বাণিজ্য মেলা কাকে বলছে যে এখানে সব কিছু পাওয়া যায়, এভরিথিং। তো এই যে এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি, যারা সিটি গোল্ডের চুড়িগুলো ব্যবহার করুন তারা এখান থেকে নিয়ে যেতে পারেন, অনেক সুন্দর সুন্দর চুড়িগুলা। তারপরে এখানে হচ্ছে এই যে আচার, বিভিন্ন প্রকার আচার কিন্তু বাণিজ্য মেলায় একেবারে প্রত্যেক বছরই পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর আচারগুলা, জলপাই আচার, আমড়া আচার, তেঁতুলের আচার, তেঁতুল ছালতা, মানে অনেক রকমের রসুনের, কাঁচা মরিচের, এখানে ভর্তার কিন্তু অভাবে নেই। অনেক রকমের এই যে আমের মানে অনেক রকমের, আমি কি বলবো এতগুলোর নামও জানি না এখানে কি কি আচার নিয়ে বসে আছে। তো আচারের কিন্তু একটা দোকান না, আরও অনেকগুলো দোকানও আছে আচারের দোকানগুলো। আসলে আচার খেতে কিন্তু অনেক টেস্টি লাগে, তবে যেহেতু আমার গ্যাস্ট্রিকের সমস্যা, আমার হাজব্যান্ডের টোটালি আচার আমাকে কিনে দিবে না। এটা আসলে আমাকে আচার খেতে দেয় না, কখনো টক জাতীয় কোনো খাবার খেতে দেয় না, কারণ গ্যাস্ট্রিকের অনেক অনেক প্রবলেম, অনেক সমস্যা আমার। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পিঠা, নকশি পিঠা, ঝুরি পিঠে, কী কী পিঠে, তো ওগুলো দেখলাম। তারপরে এখানে হচ্ছে যে খাবারের বিভিন্ন ধরনের ছানাছুর, তারপরে হচ্ছে কি কি খাবারগুলো আর কি, অনেক ধরনের নামগুলো যদিও না জানি, অনেক খাবার এখানে, বুট, তারপরে হচ্ছে কি কি আছে, যাই হোক আপনারা দেখতেই পারছেন, যদি চিনে থাকুন বলবেন। আমি অনেকগুলোর কিন্তু এখানে নাম জানি না। তো আমরা এখান থেকে কিছু কিছু জিনিস নিচ্ছি খাওয়ার জন্য, অল্প হালকা পাতলা করে সবগুলো থেকে একটু একটু নিয়ে যাচ্ছি। তারপরে এখানে হচ্ছে যে কসমেটিক্সের অনেক অনেক সুন্দর আরও চুড়িগুলো, এখানে হচ্ছে চুড়িগুলোর ভিতরে হচ্ছে যে পাথর বসানো স্টোনগুলো, ওগুলো কিন্তু অনেক সুন্দর। তো এই চুড়িগুলো এখানে পাওয়া যায়, বিভিন্ন ধরনের সব কিছু এই যে পাওয়া যাচ্ছে এখানে। অনেক লোক কিন্তু কেনাকাটা করতেছে এখান থেকে, অনেকে অনেক অনেক একেবারে বেশি করে কেনাকাটা করতেছে এখানে। এই যে কত লোকের হাতে কত জিনিস, আমরা শুধু একটু দেখতেছি, কারণ আমরা কিনবো না এখান থেকে অত জিনিসপত্র, শুধু দেখে যাব। তারপর এখানে হচ্ছে এই যে ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো বিদেশি, আসলে বিদেশি লোকেরা এখানে এই যে ব্যাগ নিয়ে আছে, এগুলো মনে হয় কাশ্মীরি ব্যাগ।
তো অনেক সুন্দর ব্যাগগুলো দেখতে, কিন্তু এগুলা কমপক্ষে আপনারা 1500-র নিচে কিন্তু পাবেন না, এরকমের দাম 1500 1600, আরও দামও আছে অনেক কিছু। অনেক সুন্দর ব্যাগগুলো, আমার থেকে কিন্তু খুবই ভালো লাগছে। আমি তার আগেও দেখলাম এগুলোর দাম কিন্তু একটু বেশি পড়ে, এই জন্য আর কিনলাম না। যে 1500-র নিচে পাওয়া যায় না, 1500 1600 17 এরকম করে এগুলোর দাম। অনেক সুন্দর সুন্দর ব্যাগের ডিজাইনগুলো আছে, যে ছোটোগুলো আছে ব্যাগ, এগুলো কিন্তু দেখতে মোটামুটি সুন্দর। অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যায়, এগুলো বিদেশি। তারপরে হচ্ছে যে এখানে বিভিন্ন প্রকারের কসমেটিক নিয়ে আবার বসে আছে। কসমেটিকের দোকান কিন্তু একেবারে অভাব নেই। এগুলো 150 টাকা করে লেখাই আছে, আসলে যার যার যেরকম পছন্দ সে অনুযায়ী নিয়ে যেতে পারেন। অনেক ধরনের কসমেটিক, এই যে খুবই সুন্দর কসমেটিকগুলো। এখানে হচ্ছে এই যে তারপরে আলু পেঁয়াজ ওগুলা কাটার মেশিন। আসলে এগুলো আমি বিশ্বাস করি না, আমি মনে করি যে আমি যে বটি দিয়ে কাটি ওগুলাই সবচেয়ে বেটার, সুন্দরভাবে কাটা যায়। এজন্য এগুলো নেওয়ার মতো কোনো ইচ্ছাও নেই আমার, শুধু একটুখানি দেখাচ্ছি, নিব না এগুলো। তারপর এখানে হচ্ছে যে এমন একটা দোকান যে সব কিছু এখানে পাওয়া যায়, ওভেন, তারপর হচ্ছে ননস্টিকের যে হাঁড়ি পাতিল সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়, টিভি। তো এখানে হচ্ছে এরা একটা ডিসকাউন্ট দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে হচ্ছে কিন্তু একটা কিনলে 10টা ফ্রি, মানে একটা ওভেন কিনলে 10টা ফ্রি দিবে এরা। এইখানে যে এরা ননস্টিকের কিছু পাতিল, অন্য অন্য অনেক কিছু 10টা আইটেম এরা ফ্রি দিবে, লেখাই আছে একটা কিনলে 10টা ফ্রি। মানে একটা ওভেন যদি এখানে ওভেনের দাম জিজ্ঞাসা করলাম 32,000 টাকা, তো একটা ওভেন 32,000 টাকা হলে ওরা 10টা জিনিস ফ্রি দিবে এখানে। তা আসলে এটা মোটামুটি আমার ভালোই লাগলো, কিন্তু যেহেতু কিনবো না আর তার বলেও লাভ নাই, তারপরও আপনাদেরকে বলছি এখানে কিনতে পারেন। একটা ওভেন কিনলে 10টা জিনিস ফ্রি পাবেন আপনারা। এটা কিন্তু খুবই চমৎকার জিনিস, খুবই ভালো লাগছে আমার কথাগুলো শুনে ওনার, একটা কিনলে 10টা ফ্রি। তারপরে হচ্ছে এখানে 150 টাকা করে অনেক ব্যাগ, সুন্দর সুন্দর অনেক ধরনের ব্যাগ। তা আমিও একটা মোটামুটি কিনলাম, 150 টাকা মাত্র একটা ব্যাগ। এখানে ব্যাগগুলো মোটামুটি সুন্দর, আপনারা বেছে নিতে পারেন যে একটা মানে যার যেমন পছন্দ। অনেক সুন্দর সুন্দর এখানে ব্যাগগুলো, এগুলো যে 150 টাকা বলে আপনারা নেবেন না তা না, যার যার রুচি অনুযায়ী এখানে নিতে পারেন। অনেক ডিজাইন করা অনেক রকমের ব্যাগ, আমার থেকে খুব ভালো লাগছে, তো আমি একটা ব্যাগ নিয়ে নিলাম। তার আগের বছরও আমি নিয়েছি এখান থেকে ব্যাগ। যাই হোক, তারপর হচ্ছে এই যে এইগুলো হচ্ছে আসলে ঝাড়বাতি, ঝাড়বাতিগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো লাগছে এগুলো দেখে। এই পুরো দোকানটা কিন্তু এই যে বিদেশিদের, এরা কিন্তু বিদেশি, বাইরের রাষ্ট্রের, কোন রাষ্ট্রের আসলে জানি না। তো এই পুরো দোকানগুলোর লোকগুলাই কিন্তু অনেক বিদেশি এখানে বসে আছে বিক্রি করার জন্য। এরা এই যে জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর, সব কিছুর এখানে কিন্তু অনেক দাম, দামগুলো আসলে অনেক বেশি। এই জন্য যারা আসলে অনেক বড় লোক তারাই শুধু কিনতে পারে না এই জিনিসপত্রগুলো, আমাদের আসলে সম্ভব না এই অনেক দামি জিনিসপত্রগুলো কেনার। এখানে কিন্তু জিনিসপত্রগুলো দেখতে অনেক সুন্দর, এগুলো কাচের, খুবই সুন্দর ডিজাইন করা বাটিগুলো, আমার থেকে খুবই ভালো লাগছে, তবে আমি কিনলাম না। তারপর হচ্ছে যে এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন প্রায় বের হয়ে যাব। তো এখানে চলে আসলাম আইসক্রিমের সাথে, আবার ছেলেদের দেখা হয়ে গেছে। সন্ধ্যা বলতে কি প্রায় রাত হয়ে গেছে, যে 7:30 বাজলো, এখন আমরা বের হয়ে যাব। কিছুক্ষণ অনেক ঘোরাঘুরি করলাম, আর পারবো না। অনেক কিছুই তো আপনাদেরকে দেখাই না, কারণ এত ভিডিও করা সম্ভব না। তো আমি যতটুকু পারলাম ওইটুকু দেখালাম। এখন হচ্ছে আইসক্রিম খাবো। আসলে বাণিজ্য মেলার আইসক্রিম কিন্তু সবাই খায়, শীতকাল হোক গরমকাল হোক, যেহেতু এখন শীতকাল, রাত হয়ে গেছে, তারপরেও কিন্তু আইসক্রিম খাবোই। আইসক্রিম আসলে প্রথম অবস্থায় আসার পরে কিন্তু খেতাম, তারপর ভাবছি না অনেকক্ষণ যখন হাঁটাহুটা করব তখন কিন্তু খুবই খারাপ লাগবে, তখন কিন্তু আইসক্রিম খেয়ে নিব, অনেক ভালো লাগবে। তো এখানে চলে এলাম এখন আইসক্রিম খাওয়ার জন্য। আমরা তার আগের বছর শীতকালে আসছে, বাণিজ্য মেলা হয়তো শীতকালে, ওই সময় কিন্তু আমরা আইসক্রিম নিলাম, আর এখনও হচ্ছে আইসক্রিম নিচ্ছি। তো আমরা এখানের মধ্যে যেহেতু কোন আইসক্রিম খেতে আসলে অনেক ভালো লাগে, অনেক পছন্দ আমার কোন আইসক্রিম, তো কোন আইসক্রিমগুলো আমরা নিয়ে নিব। তো এখানে আমরা দুই ছেলে, হাজব্যান্ড ওয়াইফ, তারপর হচ্ছে চারজন টোটালি মানুষ। তো চারজন মিলে আমরা চারটা কোন আইসক্রিম নিয়ে নিব। এই যে হচ্ছে আমাদেরকে চারটা কোন আইসক্রিম দিয়ে দিচ্ছে। তো আমরা খেয়ে দিয়ে তারপরে এখান থেকে খেয়ে যাব কোন আইসক্রিম, এটা তার বাসা নেওয়া সম্ভব না, কাছে হলেও কিন্তু এটা গলে যায়। তো এখান থেকে আইসক্রিমগুলো খাওয়া দাওয়া করে তারপরে এই যে ঘোরাঘুরি মোটামুটি শেষ, তারপরে কিছুক্ষণ পরে চলে যাব, দেখা মোটামুটি শেষ। তার আগের বছর হচ্ছে আমরা 5বার আসা হয়ে গেছে, যেহেতু বাসার আসলে কাছাকাছি হলে কিন্তু এই যে চারটা কোন আইসক্রিম নেওয়া হয়ে গেছে আমাদের, আমরা এখানে কোথাও বসে খেয়ে নিব। ছেলেরা কিন্তু অনেক আনন্দ পায় আসলে আইসক্রিম খেতে, ওদের অনেক ভালো লাগে। আসলে ঠান্ডা পড়ছে শীতকাল, তারপরে কিন্তু কিনে দিচ্ছি। যদি এসে যদি আইসক্রিম না খাওয়াতে পারি তাহলে আসলে ওদেরও মন খারাপ হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমরা এখানে বসে খেয়ে নিব কোথাও। এখানে বসার মোটামুটি জায়গা আছে একটুখানি, যে বের হওয়ার পথে, ঢোকার পথে আর বের হওয়ার পথে হচ্ছে একটু বসার জায়গা আছে, অনেক লোক বসে বসে ওখানে অনেক কিছু খায়। তো এখন হচ্ছে আমরা আইসক্রিমটা খেয়ে নিয়েছি, যেহেতু আপনাদেরকে দেখালাম না। খাওয়ার পরে হচ্ছে এই যে এখন হচ্ছে যাওয়ার পথে পায়, এখনও কিন্তু অনেক মানুষ দেখতে পাচ্ছেন, রাত কিন্তু এখন 7:30, 7:30টার সময়ও কত লোক আসতেছে, কত লোক যাইতেছে, দেখছেন মানুষ কত ভিড়, অনেক অনেক লোক, কত বাচ্চা নিয়ে আসলো, কত হাঁটা, মানে মানুষের আর কোনো শেষ নেই।
হাঁটার মতো আসলে মনে হচ্ছে জায়গা নেই, এরকম মানুষ এইখানে। তা আমি একটুখানি আপনাদেরকে যাওয়ার পথে ভিডিওটা আবারও করতেছি, কারণ দেখাচ্ছে যে রাত্রেও এখানে অনেক মানুষ আসে ঘোরাঘুরি করার জন্য, দেখার জন্য, কেনাকাটা করার জন্য। তা আমরা হচ্ছে এখন এই যে যাওয়ার পথে যাব। এখন মানুষের ভিড়গুলো শুধু আপনাদেরকে দেখাচ্ছি কতটা মানুষ এখানে রাতের বেলাও কেনাকাটা করে। সবাই হাঁটতেছে। যে বসার জায়গা বললাম না এখানে আপনাদেরকে, যে এখানে এই যে বসেও মানুষ খেয়ে থাকে। তারপরে হচ্ছে এখানে এই যে পানির ঝর্ণাগুলো, আসলে এই ঝর্ণাগুলো কিন্তু অনেক সুন্দর, রাত্রের বেলা বেশি সুন্দর দেখা যায়, কারণ এই পানিগুলো বিভিন্ন কালার দেখা যায় যেহেতু লাইটিং করা। তো এই লাইটিং করা পানিগুলো সবাই কিন্তু এখানে দেখছেন কিন্তু আপনারা। এই যে চারপাশে অনেক মানুষ এই শুধু এই ঝর্ণাগুলো দেখতেছে, বিভিন্ন প্রকারের কালার। তো যাই হোক।